Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এই রকম সেন্টেন্সেস ইজিলি আমরা আমাদের স্পিকিংয়ে ইউজ করতে পারি। দেখুন, in my eyes, in my eyes means আমার চোখে। এই যে আমরা ব্যবহার করেছি সেন্টেন্সে, আমার চোখে তুমি একজন ভদ্রলোক, আমার চোখে সে এই কাজটি করতে পারে, রাবিতার চোখে সাবিয়া একজন বুদ্ধিমান মেয়ে। এই যে আমার চোখে, এর জন্য আমরা ব্যবহার করব ইন my আইস। অথবা যদি বলা হয় তার চোখে, so in his or her eyes. যদি বলা হয় রাহুলের চোখে, সো ইন রাহুলস আইস। যদি বলা হয় করিমের চোখে, ইন করিমস আইস। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে পরিবর্তন করতে পারবো অ্যাকর্ডিং সেন্টেন্স। তো চলুন এখন আমরা যে আমার চোখে, ইন my আইস দিয়ে কিভাবে আমরা এই সেন্টেন্সগুলি কভার করি তা চট করে শিখে ফেলি। দেখুন, প্রথম সেন্টেন্সটি হলো আমার চোখে তুমি একজন ভদ্রলোক। সো প্রথমে আমরা লিখব যে আমার চোখে, আমার চোখের জন্য আমরা ব্যবহার করব in my eyes, in my eyes, in my eyes, আমার চোখে, আমার চোখে তুমি একজন ভদ্রলোক। You are a gentleman. So in my eyes you are a gentleman. চলুন নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। আমার চোখে সে এই কাজটি করতে পারে। সো আমার চোখে, এর জন্য আমরা ব্যবহার করব in my eyes, in my eyes, আমার চোখে এই কাজটি, সে এই কাজটি করতে পারে, সে এই কাজটি করতে পারে। সো সে মানে হি হতে পারে, শিও হতে পারে। সো চলুন আমরা হি দিয়ে লিখি, he can do this work. In my eyes, আমার চোখে সে এই কাজটি করতে পারে, he can do this work. So চলুন আমরা নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। রাবিতার চোখে সাবিয়া একজন বুদ্ধিমান মেয়ে। So in Rabita's eyes. দেখুন, আমি আপনাদের বলেই দিয়েছি যে যখন আমরা এটি চেঞ্জ করতে পারি, যদি বলা হয় রাবিতার চোখে রাবিতাস আইস, রাহুলের চোখে রাহুলস আইস, করিমের চোখে করিমস আইস, এইরকম আমরা চেঞ্জ করতে পারি এটি। তো চলুন, রাবিতার চোখে, ইন রাবিতাস আইস, সাবিয়া একজন বুদ্ধিমান মেয়ে, Sabia An intelligent baby, intelligent baby. In Rabita's eyes, Sabia an intelligent baby. রাবিতার চোখে সাবিয়া একজন বুদ্ধিমান মেয়ে। অথবা আপনি বলতে পারেন রাহুলের চোখে সে একজন চোর, রাহুলের চোখে সে একজন চোর। So in Rahul's eyes he is a thief. In Rahul's eyes he is a thief. তোমার চোখে আমি একজন ভালো ছাত্র, তোমার চোখে আমি একজন ভালো ছাত্র। So in your eyes, in your eyes, তোমার চোখে I am a good student. তো বন্ধুরা, আমরা আজকের থেকে ইন my আইস, যে আমার চোখে, এইরকম যে সমস্ত কথা আমরা আমাদের মাতৃভাষাতে প্রচুর ইউজ করে থাকি, আজকের থেকে I hope all of you can make this kind of sentences easily. So আপনার জন্য একটি হোমওয়ার্ক, আমার বাবার চোখে তিনি একজন ভালো ব্যবসায়ী, আমার বাবার চোখে তিনি একজন ভালো ব্যবসায়ী। সো দেরি না করে চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Till then, be happy, keep enjoying, save your life, see you in another video.